নমস্কার। আচ্ছা, কেউ যদি একটু কমেন্ট করো আমাকে দেখা বা শোনা যাচ্ছে কি না, তাহলে একটু সুবিধা হয়, আমি শুরু করতে পারি আর কি। একজন কেউ একটু একটু কমেন্ট করো, একটা হাই হ্যালো যা কিছু লিখে একটু কমেন্ট করো। সুমন ভাই বা ভাইয়া কেউ যদি থাকো, নমিতা কেউ যদি থাকো, একটু একটু যদি কমেন্ট করে আমাকে জানাও, তাহলে আমি একটু শুরু করতে পারি। সে বোঝা যায় বোঝা যায় না তো ঠিক, লাইভ দেখাচ্ছে আমাকে এখানে, কিন্তু আমি ঠিক আমার পরিবারে ঢুকেছি কি না সেইটা আর কি। একটু প্লিজ কেউ কমেন্ট করো। আমি তো ঠিক আটটাতেই এসছি। আমাদের তো গান নয় যে একটু হারমোনিয়াম বাজালাম বা একটু তানপুরা বাজালাম, যতক্ষণ না কেউ একটা কমেন্টস করে। আমি তো একটু কবিতা নিয়ে আসছি আজকে, তা কেউ যদি প্লিজ একটু কমেন্ট করো তাহলে খুব ভালো হয়। সুমন ভাই বা ভাইয়া, আমি তো কিছু দেখতে পাচ্ছি না, আমি শুরু করব কিনা বুঝতে পারছি না। একজন দেখছি এসছে, সে যদি কমেন্ট করে একটু ভালো হয়। কমেন্ট মানে কি, একটু জাস্ট আমাকে শোনা বা দেখা যাচ্ছে কিনা, তাহলে আমি শুরু করতে পারি। আমি শুরু করছি, কেমন? আচ্ছা, আজকে পনেরোই পঁচিশে বৈশাখ, আমাদের কবিগুরুর জন্মদিন গেছে। এখন আমরা তাকে নিয়ে থাকব। আজ আমার পরিবার মুখবই আলাপচারিতার দ্বিতীয় দিনের দ্বিতীয় লাইভ আমাকে আর কাবেরীকে নিয়ে। কাবেরী আমার পরে আসবে, গান গাইবেও। ও হচ্ছে সব বিষয় পারদর্শী, সব গানই পারদর্শী। আসলে ওর প্রথম শিক্ষাগুরু মা বাবা। কাজেই মা বাবা যাদের শিক্ষাগুরু হন, তা সে তো সব বিষয় পারদর্শী হবেই, গানে তো সব বিষয় পারদর্শী হবেই সে। আচ্ছা, ওর পরিচয় আমি পরে দেব। আমি আজকে কিছু কবিতা নিয়ে এসেছি, সময় কম, একটু কবিতা নিয়ে এসেছি, তাই আমি একটু কবিতা দিয়েই শুরু করব। এখন বড় অশান্ত, চারিদিকে পরিবেশ বড় অশান্ত। আমরা এই অশান্ত পরিবেশের মধ্যেই আছি।
জানি না কবে কি হবে। একটা রবীন্দ্রনাথের প্রতি কবি বুদ্ধদেব বসুর একটা কবিতা বলে শোনাচ্ছি। তোমারে স্মরণ করি আজ এই দারুণ দুর্দিনে, হে বন্ধু, হে প্রিয়তম, সভ্যতার শ্মশান শয্যায় সংক্রামিত মহামারী, মানুষের মর্মীয় মজ্জায় প্রাণলক্ষ্মী নির্বাসিতা, রক্ত পাই উদ্ধত সঙ্গিনে সুন্দরের বিদ্ধ করেই মৃত্যু বহে পুষ্পকে উড্ডীন, বর্বর রাক্ষস হাঁকে আমি শ্রেষ্ঠ সবচেয়ে বড়। দেশে দেশে সমুদ্রের তীরে তীরে কাঁপে থরথর উন্মত্ত জন্তুর মুখে জীবনের সোনার হরিণ। প্রাণ রুদ্ধ, প্রাণ স্তব্ধ, ভারতের স্নিগ্ধ উপকূলে লুব্ধতার লালা ঝরে। এত দুঃখ, এ দুঃসহ ঘৃণা, এ নরক সহিতে কি পারিতাম? হে বন্ধু, যদি না লিপ্ত হতো রক্তে মোর, বিদ্ধ হতো ক্রূর বর্বমূলে তোমার অক্ষয় মন্ত্র, অন্তরে লোভেছি তব বাণী। তাই তো মানি না ভয়, জীবনেরই জয় হবে জানি, জীবনেরই জয় হবে জানি। সত্যি এইটা ভেবেই আমরা থাকি, জীবনের জয় হবে জানি। আচ্ছা, আমি কিন্তু বুঝতে পারছি না, মানে এখন আমি কিছু পেলাম না, তো ওই জন্য একটু অসুবিধে হচ্ছে। কেউ যদি একটু কমেন্ট করে সুবিধে হয়। আচ্ছা, যাই হোক, আমি কাবেরীর পরিচয় আগে দিয়েছি। কাবেরী ঘোষ দস্তিদার, মুখবই পরিবারের আরেকটি উজ্জ্বল নক্ষত্র। ওর তো গান শেখা শুরু হয়েছে বাবা মার কাছে, তারপরে ও শিখেছে ক্লাসিক্যাল শিক্ষাও রয়েছে শ্রদ্ধেয় সুধাংশু ব্যানার্জি খড়গপুরে, তার কাছ থেকে। তারপর আরও শিক্ষা আছে, আমি আস্তে আস্তে ওর কথা সব বলবো। এবার আমি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতাতেই যাচ্ছি, যেখানে মানব জীবনের সমস্ত দুঃখ কষ্ট ত্যাগের মধ্যে দিয়ে ঈশ্বরের প্রতি একটা গভীর বিশ্বাস এবং তারই নিবেদন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ত্রাণ, না সরি প্রার্থনা, আমাদেরও প্রার্থনা এটা, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রার্থনা।
চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি, যেথা বাক্য হৃদয়ের উৎস মুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে, যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায়, অজস্র সহস্র বিধ চরিতার্থ থায়, যেথা তুচ্ছ আচারের মরুবালু রাশি, বিচারের স্রোত পথ ফেলে নাই গ্রাসী, পৌরসেরে করেনি শত ধা, নিত্য যেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা, নিজ হস্তে নির্দয় আঘাত করিপিত ভারতের সেই স্বর্গে কর জাগরিত। আমাদের প্রার্থনা কবিগুরু রবীন্দ্রনাথের কলমে তারই লেখা উচ্চারণ করলাম শুধুমাত্র। আচ্ছা, এবার আমাদের কবিরা এই কবিদের নিয়ে অনেক কিছু ভেবেছেন। আমাদের বর্তমান কবিরা, তাদের একটা কবিতা আমি একটু বলে, রবীন্দ্রনাথকে রবীন্দ্রনাথের কবিতা দিয়েও তো শ্রদ্ধা করা, আবার আমাদের যারা মানে আধুনিক কবি তাদের কবিতা দিয়েও স্মরণ করি। এর ফাঁকে বলে নি, আমাদের কাবেরী রবীন্দ্রসঙ্গীত শিখেছেন কল্যাণী শ্রদ্ধেয় রমেন দাসের কাছ থেকে, পরে প্রদীপ ঘোষ, শ্রদ্ধেয় প্রদীপ ঘোষ মহাশয়ের কাছেও তার রবীন্দ্রসঙ্গীত শিক্ষা। কাবেরী কিন্তু খুব ভালো কবিতাও লেখে। এ মুখবই পরিবারে এসে ও যথেষ্ট উৎসাহী হয়ে কবিতা লিখেছে এবং ওর কবিতা আমিও পাঠ করেছি। কাবেরীর একটা সংক্ষিপ্ত বিবরণ দিলাম, আমার পরেই কাবেরী আসবে, ওর গান সবাই শুনবেন। আমি কাবেরী বলছি ছোট তো, ওর পুরো নাম কাবেরী ঘোষ দস্তিদার, আমাদের মুখবই পরিবারের অত্যন্ত গুণী একজন সদস্য। এবার আমি একটি কবিতা বলছি, কবি অনির্বাণ ঘোষের লেখা জীবনজোড়া রবীন্দ্রনাথ। তখন আমি ছোট্ট শিশু, ছোট্ট মনে স্বপ্ন আঁকি, হরেক রকম ভাবনা নিয়ে এতল বেতল ভাবতে থাকি। সহজ পাঠের অবাক ভুবন যেদিন চোখে পড়ল হঠাৎ, সেদিন থেকেই আমার সঙ্গে ভাব জমালেন রবীন্দ্রনাথ।
তারপরে খুব হারিয়ে গেলাম রূপনগরের আবছায়াতে। রবির কিরণ ভাসিয়ে দিল রামধনু রং কল্পনাতে। তখন গহন রাত্রি কিংবা পাখির গানে মাতাল প্রভাত, অষ্টপ্রহর আমায় ঘিরে দাঁড়িয়ে আছেন রবীন্দ্রনাথ। একটু বড় হয়েও দেখি রবি ঠাকুর সঙ্গী একা, পুরো দস্তুর গড় গড়িয়ে বলতে পারি হঠাৎ দেখা। পাগল হয়ে পদ্য লিখি, জেগে কাটাই সারাটা রাত, তখন আমার উথাল পাথাল ভাবনা জুড়ে রবীন্দ্রনাথ। আজ জীবনের অনেকখানি বিষণ্ণ পথ পেরিয়ে এসে হিসেব করে যখন দেখি শূন্য হাতে রইল শেষে, ঠিক তখনই অন্ধকারের শরীর ফুঁড়ে বাড়িয়ে হাত, নীরবে এই সত্তা জুড়ে আলো জ্বালেন রবীন্দ্রনাথ। আমাদের মুখবই পরিবারের যেমন আমরা কবিগুরুকে স্মরণ করছি, তেমনি অবশ্যই আমাদের আর এক কবি কাজী কবি নজরুল ইসলামকেও স্মরণ করব অনলাইনে। তবে অফলাইনের আমার যে আমাদের যে প্রোগ্রামটা, সেটা আমাদের রথীন্দ্র মঞ্চে হবে ফার্স্ট জুন। দুই কবি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং কবি কাজী কাজী নজরুল ইসলামকে নিয়ে। সেখানেও সবার আমন্ত্রণ রইল, সবাই আসবেন, সবাই থাকবেন সাথে। আর আমার পরেই কাবেরী আসবে। আমি সোনার তরী কাব্যগ্রন্থ থেকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আরেকটি কবিতা শোনাই। গগ গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা, এপারেতে ছোট ক্ষেত আমি একেলা।
গান গেয়ে তরি বেয়ে কে আসে কূলে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায়, কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও, কোন বিদেশে, বারে ফিরাও তরি কুলেতে এসে। যেও যেথা যেতে চাও, যারে খুশি যারে তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে। যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে। এতকাল নদী কূলে যাহা লয়েছিল ভুলে, সকলে দিলাম তুলে থরে বিথরে। এখন আমারে লহ করুণা করে, ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারে সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিন পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। নিজের জীবনের কাহিনী, সব কিছু তৈরি করা জিনিস নিয়ে চলে গেল। আমি একা বসে আছি, কবে যাব আমি তার কাছে। সোনার তরী কাব্যগ্রন্থের একটি করে শুনলাম। এরপরে ক্ষণিকা কাব্যগ্রন্থ থেকে একটু, হ্যাঁ ক্ষণিকা কাব্যগ্রন্থ থেকে আরেকটি কবিতা শোনাই। আছে আছে স্থান, একা তুমি, তোমার শুধু একটি আটি ধান, না হয় হবে ঘেঁষাঘেঁষি, এমন কিছু নয় সে বেশি, না হয় কিছু ভারী হবে আমার তরি খান, তাই বলে কি ফিরবে তুমি, আছে আছে স্থান। এসো এসো নাই, ধুলা যদি থাকে কিছু থাক না ধুলা পায়ে, তনু তোমার তনুলতা, চোখের কোণে চঞ্চলতা, সজল নীল জলদ বরণ বসনখানি গায়ে, তোমার গড়ে হবে গো ঠাঁই, এসো এসো নাই। যাত্রী আছে নানা, নানা ঘাটে যাবে তারা, কেউ কারো নয় জানা।
তুমিও গো ক্ষণিক তরে বসবে আমার তরি পরে, যাত্রা যখন ফুরিয়ে যাবে মানবে না মোর মানা, এলে যদি তুমিও এসো যাত্রী আছি নানা। কোথা তোমার স্থান, কোনখানেতে রাখতে যাবে একটি আঁটি ধান? বলতে যদি না যাও তবে শুনে আমার কি ফল হবে? ভাবব বসে খেয়া যখন করব অবসান, কোন পাড়াতে যাবে তুমি, কোথা তোমার স্থান? কবিতাটির নাম যাত্রী। আচ্ছা, আমি না কারোর কমেন্টস দেখতে পাচ্ছি না ভাই, আমার এটাই হয় বোধহয়, আমাকে ভাইয়া একবার বলেছিল এই জিনিসটাই বোধহয় হয়, আমি পরে দেব, আর অল্প একটু সময় আছে। এরপরে কাবেরীর সাথে সবাই থেকো। আবার পুরো ঘটাখোর নামটা বলি, কাবেরী ঘোষ দস্তিদার। ও গানের ডালি নিয়ে থাকবে আজকে, অবশ্যই রবীন্দ্রসঙ্গীত নিয়ে থাকবে। ও কিন্তু সব গানেই খুব পারদর্শী। আমি ওর গুরুদের নাম বলেছি বলে তাদের সম্মান দিয়েছি, কারণ তারা সত্যি তো শ্রদ্ধেয়। কাবেরী ওর কাছ থেকে গান শিখেছে। এরপরে থাকবেন কাবেরী ঘোষ দস্তিদার, তার সাথে থাকবেন। আমি একটা ছোট্ট কবিতা বলে আমি চলে যাব, এরপরে আসবে কাবেরী। যারা আছো সবাই থেকো, আরও যারা আসবে এসো সবাই। এটা এই কবিতাটি অজয় সরকারের লেখা। কণ্ঠে রয়েছে গীতাঞ্জলি, হৃদয় সঞ্চয়িতা, সাহসের সাথে সমাধান সবই তোমারই কবিতা। গীতবিতানের সুর ভরা গানে ভরে ওঠে যেন প্রাণ, রবীন্দ্রনাথ তুমি আছো ভরে হৃদয়ের কলতান। উঠুক আবার উলুধ্বনি, বেজে উঠুক শাঁখ, তোমার কাছে করুণ মিনতি পঁচিশে বৈশাখ। আরেকটি বার জন্ম দাও আমাদের কবিগুরু, নতুন করে গণদেবতার পথ চলা হোক শুরু, নতুন করেই গণদেবতার পথ চলা হোক শুরু। রবীন্দ্রনাথকে আবার আমরা চাইছি, আরেকবার আসুন। বড্ড দুঃসময় আমরা রয়েছি এখন, আমাদের পথ দেখান এসে। আচ্ছা, আমার সময় হয়ে এসছে। আমার সমস্ত ভাই বোনেদের অজস্র ভালোবাসায় ভরিয়ে দিলাম, শ্রদ্ধা জানালাম। তারা আমার সাথে এতক্ষণ থেকেছেন, তাদের প্রতি আমার অনেক অনেক কৃতজ্ঞতা। এবার তোমরা সবাই অপেক্ষা করো কাবেরীর জন্য। কাবেরী আজকে নজরুল সঙ্গীতই গাইবে।
নজরুল সঙ্গীত শিক্ষাও নিয়েছিল কল্যাণী, কল্যাণীতে থাকেন শ্রদ্ধেয় রমেন দাস দাস শর্মার কাছে, রমেশ দাস শর্মার কাছে। পরে প্রদীপ ঘোষ মাস্টারমশাইয়ের কাছ থেকেও শিখেছে। আপনারা অপেক্ষা করুন। শুভরাত্রি, সবাই ভালো থেকো।